নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে অষ্টম সেটটির সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের একেরটা বলেছে পরস্পর মৌলিক জোড়া নির্বাচন করো। তাহলে দেখো এখানে অপশানগুলোর মধ্যে ডি এর অপশানটা দেখো একের, তাহলে 11, 3, এই ডি এর অপশানটা হলো সঠিক উত্তর। এরপর দেখো একের দুইটা বলেছে যে প্রদত্ত সংখ্যাটির দুটি দুইয়ের স্থানীয় মানের গুণফল কত। তাহলে এখানে দেখো দুইয়ের অঙ্কটায় যে সংখ্যাটা দিয়েছে যে 5 2 8 7 3 2 1 7 3 2 1, এখানে দেখো দুটো দুই আছে, একটা দুইয়ের স্থানীয় মান হচ্ছে দেখো 2, তারপর হচ্ছে 5টা শূন্য, আর এই দুইটার স্থানীয় মান হচ্ছে দেখো দুইয়ের পর একটা অঙ্ক আছে মানে একটা শূন্য। এদের যদি আমি গুণ করি তাহলে আমার বেরোবে 2 দুগুণে 4, আর দুটো চারটে পাঁচটা দুয়ে ছটা। তাহলে এখানে অপশান হবে আমার দেখো অপশান বি, বিটা হবে সঠিক উত্তর। এরপর দেখো তিনের অঙ্কটা বলেছে যে কোনো দুটি মৌলিক সংখ্যার গসাগু হলো, এটা হবে অপশান সি 1। এরপর দেখো একের চারেরটা বলেছে 73090 অঙ্কগুলি দিয়ে গঠিত সর্বনিম্ন 5 অঙ্কের সংখ্যাটি হলো। তাহলে এখানে 5 অঙ্কের সংখ্যা বলেছে দেখো, তাহলে অপশান দেখো ডি এরটা দেখো এখানে একের চারেরটা ডি এর অঙ্কটা দেখো বলেছে অপশানটা যে 3 2 0 7 আর 9, এটাই হবে 5 অঙ্কের সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা প্রদত্ত অঙ্কগুলির দ্বারা। এরপর একের 5 বলেছে দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা, এটা হবে অপশন এ, অর্থাৎ প্রকৃতই হয়, প্রকৃত ভগ্নাংশ। তাহলে দুটো প্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা প্রকৃত ভগ্নাংশই হয়।
তাহলে এটা গেল আমার একের পাঁচেরটা। এরপর একের ছয়ের বলেছে 50কে রোমান অক্ষরে প্রকাশ করলে হয়। দেখো এটা হবে 50কে আমরা এল দ্বারা প্রকাশ করি, তাহলে অপশন একের ছয়েরটা হবে অপশন এ, অর্থাৎ এল, বড় হাতের এল দিয়ে আমরা 50কে প্রকাশ করি। এরপর দেখো একের সাতেরটা বলেছে যে রোমান সংখ্যাগুলির কোনটা সঠিক নয়। এখানে দেখো প্রথমেরটা সঠিক 90, তারপরটাও সঠিক, একদম দেখো ডি এরটা, এই ডি এর অপশনটা কিন্তু সঠিক নয়, কারণ কখনোই দেখো এই এল এর আগে বড় হাতে আই বসবে না, তাহলে I L X X এই যে অপশনটা দিয়েছে এটা কিন্তু ভুল। এরপর দেখো তোমাকে একের আট বলেছে এক্স এর এক তৃতীয়াংশ ওয়াই এর অর্ধেক অপেক্ষা সমান বা ক্ষুদ্রতর নয়, এর বীজগাণিতিক সংখ্যামালা কোনটা হবে? তাহলে এখানে দেখো কি বলেছে, একের আটেরটা বলেছে যে এক্স এর এক তৃতীয়াংশ, এক্স এর এক তৃতীয়াংশ ওয়াই এর অর্ধেকের মানের থেকে ক্ষুদ্রতর নয়, তাহলে ওয়াই এর অর্ধেক এর থেকে ক্ষুদ্রতর নয় মানে বা সমান নয়, নয় মানে হচ্ছে কেটে যাবে, এটা হবে অপশন ডি। এরপর দেখো বলেছে যে একের নয়েরটা প্রদত্ত কোনটি স্থূলকোণ। এখন দেখো অপশন এ এরটা হচ্ছে স্থূলকোণ, একের নয়টা হবে অপশন এ, অপশন এতে দিয়েছে 91 ডিগ্রি, তাহলে স্থূলকোণ মানে হচ্ছে 90 থেকে বড় আর 180 থেকে ছোট। এরপর দেখো একের দশেরটা বলেছে একটি ত্রিভুজের মোট বাহুর সংখ্যা হলো, এটা হবে অপশন এ 3টি, তাহলে এখানে দশের উত্তর হবে অপশন এ 3টি। এরপর দেখো তোমার দুইয়ের দাগের গুলো বলেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তাহলে তোমাকে একের বলেছে দুটি সংখ্যার গুণফল এটা হলে একটি সংখ্যা 5 হলে অপরটি কত। তাহলে এটা আমি অপর সংখ্যাটা বার করতে গেলে ওই গুণফলের সঙ্গে যে সংখ্যাটা দিয়েছে সেটা ভাগ করে দেব। তাহলে দেখো দুইয়ের একেরটা কীভাবে হবে, 5 দিয়ে যে সংখ্যাটা দিয়েছে সেটা ভাগ করব, সংখ্যাটা দিয়েছে 150, 50, 490, এবার ভাগ করছি, তাহলে দেখো 5 3 15, শূন্য নামলো, শূন্য দিয়ে চালালাম, 5 0 0, 5 নামলো, 5 1 5, এরপর আবার শূন্য নামলো, 5 0 0, এরপর 4 নামলো, যাচ্ছে না, শূন্য দিয়ে চালালাম, 5 0 0 0, 4 থেকে শূন্য বাদ দিলে 4ই থাকে। এবার 9টা নামলো, 5 9 45, এবার বিয়োগ করলে 4 হবে, আর এখানে শূন্যটা নামলো, তাহলে 5 8 40। অথবা আমাকে জানতে চাই যে অপর সংখ্যাটি কত, অতএব এখানে আমি লিখে দেবো যে অতএব অপর সংখ্যাটি সমান এটা 3010098। এবার দেখো তোমাকে এরপরে দেখো দুইয়ের দুইয়ের বলেছে সুনিতার কাছে 36টি কুল আছে, সে তার মোট কুলের 2/3 অংশ রাজীবকে দেবে। সুনিতা কতগুলো কুল রাজীবকে দেবে? তাহলে এখানে দেখো মোট কুলের 2/3 অংশ রাজীবকে দিচ্ছে, তাহলে 2/2 হবে। দেখো মোট কুল আছে 36টি, অর্থাৎ রাজীবকে দেবে, রাজীবকে দেবে, তাহলে মোট কুল আছে দেখো 36টি, তার এর 2/3 অংশ, তাহলে এর মানে গুণ, এর 36টি 2/3 অংশ সমান কতটি হবে? 3 12 36, তাহলে 12 দুগুণে 24টি। এরপর দেখো 2-এর 3-এরটা বলেছে 5 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 2.172 হবে। তাহলে এটা দেখো আমি 5 থেকে 2.172 বাদ দিয়ে দেবো, তাহলে অত বাদ দিলেই পাওয়া যাবে সংখ্যাটা। তাহলে 2-এর 3-এরটা আমি এইভাবে করব, আমাকে 5 দিয়ে দিয়েছে, 5 থেকে আমি এই সংখ্যাটা বাদ দেবো, 2 1 2 7। এবার পাঁচের এই দিকে শূন্যগুলোর কোনো দাম নেই, এটা মানে 5ই। দেখো 2 আর 8 10, 8 আর 2 10, 2 আর 8 10, তাহলে আমার সংখ্যাটা হবে 2 দশমিক, অতএব নির্ণেয় সংখ্যাটি হলো 2.828, এত বিয়োগ করতে হবে। এরপর দেখো 2-এর 3-এরটা কি বলেছে, এরপর দেখো 2-এর 4-এরটা বলেছে 1 থেকে 10 পর্যন্ত সমস্ত পূর্ণ সংখ্যাগুলি লেখো এবং এই সংখ্যার মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা আছে তা নির্ণয় করো। তাহলে দেখো 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি লিখি, তাহলে 2-এর 4, তাহলে 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলো আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এগুলো হচ্ছে সব 1 থেকে 10-এর মধ্যে পূর্ণ সংখ্যা। এর মধ্যে দেখো এই পূর্ণ সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো আছে? দেখো 2 একটা মৌলিক সংখ্যা, 1 মৌলিক নয় যৌগিক নয়, 3 একটা মৌলিক সংখ্যা, 5 একটা মৌলিক সংখ্যা আর 7 একটা মৌলিক সংখ্যা, বাকিগুলো সব যৌগিক সংখ্যা। তাহলে মোট 1, 2, 3, 10টা সংখ্যার মধ্যে দেখো 4টে মৌলিক সংখ্যা আছে। তাহলে আমাকে বলেছে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা আছে 1 থেকে 10-এর মধ্যে। অতএব দেখো, অতএব 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে, মোট পূর্ণ সংখ্যা, দেখো মোট পূর্ণ সংখ্যা রয়েছে 10, তাই 10টা নিচে বসলো, তার মধ্যে 4টে। তাহলে এবার কাটাকাটি করলে দেখো 2 দুগুণে 4, 2 পাঁচে 10, তাহলে হবে 2-এর 5 অংশ। তাহলে মোট পূর্ণ সংখ্যার 2-এর 5 অংশ রয়েছে মৌলিক সংখ্যা। এরপর দেখো তোমাকে 1-এর 2-এর 5-এরটা বলেছে চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করো, এক্স এর 3 গুণ থেকে 8 বিয়োগ। তাহলে দেখো 2-এর 5-এরটা এক্স এর 3 গুণ বলেছে, তাহলে 3x হবে, থেকে 8 বিয়োগ দিতে বলেছে, তাহলে -8 হবে, এটা হবে উত্তর। এরপর 6-এরটা বলেছে রাম ও শ্যামের মোট বয়স x plus 3 বছর, ওয়াই বছর আগে তাদের মোট বয়স কত ছিল? তাহলে দেখো 2-এর 6-এরটা রাম ও শ্যামের মোট বয়স, রাম ও শ্যামের মোট বয়স বলেছে x plus 3 বছর, তাহলে ওয়াই বছর আগে, অতএব ওয়াই বছর আগে তাদের মোট বয়স ছিল কত? তাদের মোট বয়স ছিল, তাহলে দেখো ওয়াই বছর আগে রামেরও ওয়াই বছর কম ছিল, আবার সামেরও ওয়াই বছর কম ছিল। তাহলে এটা কি হবে? এক্স প্লাস 3 মাইনাস দেখো টু ওয়াই, টু ওয়াই মানে একটা রামের ওয়াই বছর আর একটা সামের ওয়াই বছর, তাকে 2 দিয়ে গুণ করে দিলাম, তাই জন্য দুবার ওয়াই যোগ করাও যা, 2 দিয়ে ওয়াইকে গুণ করাও তাই। এবার যদি আমি ব্র্যাকেট উন্মোচন করি তাহলে কি পাবো? এই মাইনাস টু ওয়াইটা এখানে লিখলাম আর 3টা প্লাস এখানে লিখলাম, তাহলে এইটা হলো আমার উত্তর, এক্স মাইনাস 2y plus 3। এরপর দেখো তিনের দাগের বলেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তিনের একেরটা বলেছে দেখো সরল করতে, তাহলে দেখো তিনের একের সরলটা কি বলেছে, যে 1 বিয়োগ তৃতীয় বন্ধনীর মধ্যে 1-এর 2 ভাজিতক, দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে বলেছে 2 বিয়োগ 1-এর 2 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 1-এর 2 মাইনাস 1-এর 3 মাইনাস 1-এর 6, এর মাথায় রৈখিক বন্ধনী, বন্ধনী প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তাহলে আমরা দেখো প্রথমে রৈখিক বন্ধনীর কাজটা করব, তাহলে যা আছে আমি লিখে নেবো সবটা। তাহলে এদের দেখো এদের 3 আর 6 লসাগু হলো 6, 3 দুগুণে 6, 6 একে 6, তাহলে এখান থেকে পাবো দেখো 1-এর 6। এবার দেখো এদের লসাগু আমি কত পাবো 6, 2 3 6 আর 6 একে 6, আমি যা আছে লিখে দিচ্ছি। তাহলে এখান থেকে আমি কত পাবো ইন্টু দিয়ে 2-এর 6, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এবার দেখো আমি এর কাজটা করবো, 2 1 কাটাকাটি হয়ে গেল, 1-এর 6 পড়ে থাকবে এখানে। তাহলে এখানে 2 বিযুক্ত 1-এর 6, এখনো দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ হয়নি, তাই দ্বিতীয় বন্ধনীটা থাকলো।
এবার দেখো এর নিচে কিছু নয় মানে 1 আছে, 1 আর 6 লসাগু হবে 6, তাহলে 1 দিয়ে করলে 6 দুগুণে 12, আর এখানে হচ্ছে 6 একে 6, আর থাকলো, তাহলে এখান থেকে আমি পেলাম 11 6। এবার ভগ্নাংশের দেখো ভগ্নাংশের ভাগ আছে, তাই এটা আমার লবটা হর আর হরটা লব হয়ে যাবে। তাহলে এখান থেকে 2 3 6 পাবো, তাহলে ভেতর থেকে আমি কত পেলাম 1 মাইনাস দেখো 3 একে 3 আর 11 একে 11। এবার দেখো এদের মধ্যে 11 লসাগু হলো, 11 একে 11, 3 হলো, তাহলে উত্তর হলো আমার 8-এর 11। তাহলে এই অঙ্কটার উত্তর হলো আমার 8-এর 11। এবার দেখো 3-এর 2 বলেছে 3-এর 7-এর সঙ্গে 6-এর 7-এর 3 গুণ যোগ করলে যোগফলটি কত হবে। এবার দেখো 3-এর 2 একটা বলেছে 3-এর 7-এর সঙ্গে যোগ করো 6-এর 7-এর 3 গুণ, তাই তো, তাহলে কত হবে দেখো, এবার এই ওপরে কিন্তু লবের সাথে গুণ আছে, তাহলে 6 3 18 হবে, আর এর নিচে কিছু নয় মানে 1 আছে, 1-এর সাথে 7 গুণ করলে 7 হয়, এদের দুজনেরই দেখো হরে 7 আছে, তাই 7 লসাগু হলো, আর ওপরের এগুলো তো যোগ হয়ে যাবে, তাহলে 18 আর 3 হচ্ছে 21, 21 বাই 7 সমান হবে 3। তাহলে এই অঙ্কটার উত্তর হলো 3। এরপর দেখো 3-এর 3 বলেছে দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমরা তো সূত্র জানি যে অপর সংখ্যা বের করার সূত্র, অপর সংখ্যা সমান সংখ্যা দুটির গসাগু গুণিতক লসাগু। তাহলে এখানে সংখ্যা দুটির গসাগু আছে 8 আর লসাগু আছে 280 বাই একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা আছে 56, তাহলে 8 7 56 আর 7 4 28, মানে হচ্ছে 40। তাহলে অপর সংখ্যাটি আমার হবে 40। এরপর দেখো 3-এর 4 বলেছে দুজন শ্রমিক একদিনে একটি দরজার 1/3 অংশ পালিশ করতে পারে, দুদিনে একটি দরজার 2/3 অংশ পালিশ করার জন্য কতজন শ্রমিকের প্রয়োজন? তাহলে আমাকে জন সংখ্যাটা বের করতে দিয়েছে, তাহলে সেটাকে আমি একেবারে ডান দিকে রেখে একটা ঐকিক নিয়ম করব। তাহলে দেখো 3-এর 4 একটা ঐকিক নিয়ম করব, যে এখানে বলেছে যে আমাকে বের করতে হবে শ্রমিক সংখ্যা, তাহলে আমি কি করব না একদিনে দরজার 1/3 অংশ পালিশ করতে পারে কজন বলেছে এখানে পালিশ করতে পারে? দুজন, দুজন শ্রমিক। এবার দেখো এই একদিনে যদি আমি দরজার এক অংশ পালিশ করতে চাইতাম তাহলে আমার ভাগ হয়ে যেত, আর ভগ্নাংশের ভাগ মানে কি ওইটা উল্টে যাবে। এবার দেখো আমাকে জানতে চেয়েছে যে দুদিনে, তাহলে দুদিনে দরজার এক অংশ পালিশ করতে গেলে তোমার আগেরটা দেখো এখন তাহলে এটা উল্টে গেছিলো সেই জন্য ভাগ চিহ্ন, এখন আগের থেকে দুদিনে যদি কম করে তাহলে আরো কমজন লাগবে, তাহলে এই দুইটা আমি তলায় বসালাম, ভাগ হলো। এবার বলেছে দুদিনে 2/3 অংশ, তাহলে একের জায়গায় এখন আমি লিখবো 2/3 অংশ। 2/3 অংশ করতে গেলে দেখো আমি আবার গুণ করব, এইবার কাটাকাটি করব, 3 3 কেটে গেল, 2 2 কেটে গেল, পড়ে থাকলো ওপরে 2, তাহলে আমার দুজন। তাহলে আমার উত্তরটা কি হবে? অতএব জানতে চেয়েছে কতজন শ্রমিকের প্রয়োজন, অতএব আমি এখানে লিখব দুইজন শ্রমিকের প্রয়োজন। এরপর দেখো আমাকে 3-এর 5 বলেছে যে অসিত ও তার দল ঠিক করেছে 33 দিনে 24.11 15 কিলোমিটার রাস্তা তৈরি করবে। তারা প্রতিদিন 11/15 কিলোমিটার করে 25 দিন রাস্তা তৈরি করলেন। এবার ঠিক সময়ে বাকি কাজ শেষ করতে হলে তাদেরকে বাকি দিনের প্রতিদিন কতটুকু রাস্তা তৈরি করতে হবে? 3-এর 5-এর অঙ্কটা করছি। তাহলে আমার দেখো 25 দিনে প্রতিদিন 11-15 কিলোমিটার করে রাস্তা করে ফেলেছে, অর্থাৎ আমি লিখবো 25 দিনে রাস্তা তৈরি করা হয়েছে। তাহলে 25 গণিতক দেখো প্রত্যেক দিন 11/15 কিলোমিটার করে হয়েছে, তাহলে 25 দিনে 25 গুণিতক 11-15 কিলোমিটার হবে। তাহলে সেটা যদি করি তাহলে এখন দেখো 5 3 15 আর 5 5 25, তাহলে উপরে থাকছে 11 ইন্টু 5 করলে হচ্ছে 55/3 কিলোমিটার। এরপর দেখো তোমাকে বলেছে যে তাহলে এখন রাস্তা তৈরি করা বাকি আছে, তাহলে অবশিষ্ট রাস্তা তৈরি করতে হবে। তাহলে দেখো মোট রাস্তার হিসাব হয়েছে 24.11 15, তার থেকে আমি 55 3 কিলোমিটার তৈরি হয়ে গেছে, এটা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে এত কিমি। এবার দেখো এই 24-এর 15, এই 24.11 15, এটাকে আমি অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করছি, তাই জন্য করতে গেলে আমাকে কি করতে হবে, দেখো 24কে 15 দিয়ে গুণ করতে হবে, তাহলে 5 4 20 0 হাতে থাকলো 2, 5 দুগুণে 10, 2 12 24, 5 120, আর 24 1 24, তাহলে এখানে হবে 0, 4 আর 2 6, 2 আর 1 3, আর এখানে 11 ছিল, 11টা যোগ হবে, তাহলে 1 আর 0 যোগ করে 1, 6 1 7, 371। তাহলে এখান থেকে আমার বেরোলো কত, 371 বাই 15, আর এখানে আছে 55 বাই 3। এবার 15 3-এর লসাগু হচ্ছে আমার 15, তাহলে উপরে আমার 371ই থাকবে, আর 3 5 15, 5 দিয়ে যদি 55কে গুণ করা হয় তাহলে 5 5 25, হাতে থাকলো 2, 5 5 25 আর 2 27, 275। তাহলে এখান থেকে যদি আমি বাদ দিই 5 আর 6 11, 8 আর 9 17, তাহলে 96 15 কিলোমিটার, এতটা রাস্তা এখনো তৈরি করতে হবে। এবার 25 দিন হয়ে গেছে আর কাজ শেষ করতে হবে 33 দিনের মধ্যে, তাহলে অবশিষ্ট দিন সংখ্যা, অতএব অবশিষ্ট দিন সংখ্যা, তাহলে দেখো মোট 33 দিন এর মধ্যে শেষ করতে হবে কাজটি, তার মধ্যে 25 দিন অতিক্রান্ত হয়ে গেছে, তাহলে হবে 25 আর 8 33, তাহলে 8 দিন বাকি আছে, তাহলে 8 দিনে শেষ করতে হবে 96 15 কিলোমিটার, তাহলে প্রতিদিন কতটা করে শেষ করতে হবে, তাহলে সময় মতো রাস্তা বানানোর কাজ শেষ করতে হলে, রাস্তা বানানো শেষ করতে হলে 8 দিনে 96 15 কিমি রাস্তা বানাতে হবে। তাহলে 8 দিনে যদি 96, তাহলে একদিনে কতটা বানাতে হবে, ভাগ হয়ে যাবে, এবার ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে দেখো এই 8-এর নিচে কিছু নয় মানে 1 আছে, এরপরে লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে, উল্টে গেল, 8 12 96, 3 4 12, 3 5 15, তাহলে এটা হবে 4-এর 5 কিমি। তাহলে সময় মতো কাজটা শেষ করতে গেলে দৈনিক 4-এর 5 কিলোমিটার করে রাস্তা বানাতে হবে। এরপর দেখো একবারে শেষে 3-এর 6 অঙ্কটা দিয়েছে, হস্টেলে 20 জন ছাত্রের 30 দিনের জন্য 150 কিগ্রা আটা মজুত করে রাখা আছে, কিন্তু 30 কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে ও 5 জন ছাত্র বাড়ি চলে গেছে, বাকি আটায় অবশিষ্ট ছাত্রের কতদিন চলবে? তাহলে এই অঙ্কটা দেখো আমরা কিভাবে করবো। 3-এর 6। তাহলে দেখো আমার প্রথমে আটা মজুত ছিল 150 কেজি, তার মধ্যে 30 কেজি আটা নষ্ট হয়ে গেছে, অতএব অবশিষ্ট আটার পরিমাণ, তাহলে দেখো 150 কেজি থেকে আমার 30 কেজি নষ্ট হয়ে গেছে, তাহলে হলো আমার 120 কেজি। এবার দেখো আমাকে বলেছিল ছাত্র ছিল 20 জন, তার মধ্যে 5 জন বাড়ি চলে গেছে, তাহলে আমি লিখবো অবশিষ্ট ছাত্র সংখ্যা, তাহলে 20 জন ছিল, 5 জন বাড়ি চলে গেল, তাহলে এখন পড়ে আছে 15 জন। এবার আমি ঐকিক নিয়ম করব। আমাকে বলেছে বাকি আটায় অবশিষ্ট ছাত্রের কতদিন চলবে, তাহলে দিন সংখ্যাটা আমাকে ডান দিকে রাখতে হবে। তাহলে দেখো এরকম লিখবো, 20 জন ছাত্রের 150 কিগ্রা আটাতে চলে 30 দিন। তাহলে দেখো একজন ছাত্রের 150 কেজি আটাতে আগের থেকে অনেক বেশি দিন চলবে, সেই জন্য গুণ হবে 30 গুণিত 20, তার মানে 600 দিন চলবে। এবার একজন ছাত্রের 1 কেজি আটাতে আগের থেকে আরো কম দিন চলবে, সেই জন্য 30 গুণ 20, আর কম হলে ভাগ হয়ে যায়, বাই 150 হয়ে যাবে। এবার দেখো অবশিষ্ট ছাত্র অর্থাৎ 15 জন ছাত্রের 1 কেজি আটাতে আগের থেকে আরো কম দিন চলবে, কারণ একজনের জায়গায় এখন 15 জন, তাই 15টা হরে গিয়ে বসলো। আর 15 জন ছাত্রের দেখো যে আটাটা পড়ে আছে, অর্থাৎ 150 কেজি থেকে 30 কেজি যেটা পড়ে আছে 120 কেজি আটায় কতদিন চলবে? তাহলে এখন আবার আরো বেশি দিন চলবে, কারণ 120 কেজি আটা হয়ে গেছে, সেই জন্য লবে বসলো। এবার 15 আটে 120, আচ্ছা 30 পাঁচে 150, 5 চারে 20, তাহলে এখানে হলো 8 চারে 32 দিন। তাহলে এখানে আমি উত্তর লিখে দেবো, অতএব আমাকে জানতে চেয়েছে বাকি আটায় অবশিষ্ট ছাত্রের কতদিন চলবে, অতএব বাকি আটায় অবশিষ্ট ছাত্রদের 32 দিন চলবে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা পরের ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।